কি কি বলছি জানতে আমি তো বুঝি না। লিখতেছ? লিখো দেখি, লিখো। মামি যেগুলো লিখে দিচ্ছি লিখো, লিখো। ভাইয়া লিখতেছে, তোমরা খেলাধুলা করো, যাও। আচ্ছা তোমার জন্য কিনবো, কিনবো তোমার জন্য কিনবো। পড়ে যাবে, পড়ে যাবে। দে
খেলনা কিনবো, খেলনা।
দাও লিখো, দে সবগুলো লিখে শেষ কর। আরো সুন্দর করে লিখতে হবে, আরো সুন্দর করে লিখতে হবে। দে লিখো, আরো সুন্দর করে লিখতে হবে, লিখো, দে লিখো, দে দেখো।
আমু
হুম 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 দাও লিখো তো দেখি, সুন্দর করে দাও। মাশাল্লাহ, ভেরি গুড। দেখি, ওয়াও। দে লিখো, সবগুলো লিখো। কি করো তোমরা? লিখছো না? তোমরা ইয়ে করো, বোনকে ছুড়ে দাও, বলটা ছুড়ে দাও, দাও। দিচ্ছে না, দে না, দাও ওকে দাও। কেন? তোমার কাজ তুমি করো, যাও, তোমার কাজ তুমি করো, যাও লিখো, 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 এগুলো লিখো, সব লিখো। তোকে মারছি আমি, মারছি, দে লিখ, দে লিখো, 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 এখানে দাও। এইগুলো শেষ করো, এইগুলো শেষ করো। দুষ্ট বোনকে ছুরি দাও, এমনি এমনি দাও, দাও। তুমি ধরো, ক্যাচ ধরো, ক্যাচ ধরো, ক্যাচ এভাবে দাও। হ্যাঁ মামি দিয়ে দাও, তোমরা নিয়ে আসো, দাও দাও ওকে দাও, মামি দিয়ে দাও। ওয়াও, লিখো লিখো, তিনবার বলবো। এক, লিখো। তোমার সমস্যাটা কি? শুধু এটার জন্য জিজ্ঞেস করবো তোমাকে। কি হয়ে হচ্ছে আমি দেখতেছি, দাও। জি। আ থাক, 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 দাও, দাও, একজনে দাও, একজনে দাও। এই, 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 এই। ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। একদম, একদম। এই। না, দাও, লিখো, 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 দাও। দাও, ওকে দাও, ছুড়ে, ছুড়ে দাও, ছুড়ে দাও। ঝগড়া করলে হবে? দাও, ছুড়ে দাও, ওকে ছুড়ে দাও, দাও, দেখি। লিখে নাও। একদম, একদম। তুমি কান্না করো। বি লিখো, এগুলো লিখো। বি, বি লিখো, ভি। B, B, B. বিতে বল। লিখো, লিখো, সুন্দর করে দাও, লিখো, এগুলো লিখতে থাকো, লিখতে থাকো। দেখি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। লিখো। লিখো। হ্যাঁ, ভাইয়া লিখতেছে। যাও, যাও। মামি দি, তোমরা খেলাধুলা করো। টিয়া। এটা ফুটাই দিব এখন। দেখবা, ফুটাই দিলে একদম কেউ খেলতে পারবে না। দেখবা। দাও, মামিকে দাও। লাগবে না, তুমি বসো, তুমি তোমার লিখা লিখো, তোমাকে বলতে হবে না। দাও, আসো, আসো, যাও। যাও, লিখো, লিখো, কতগুলো লিখো দেখি। হ্যাঁ, সবগুলো লিখো, আরো সুন্দর করে লিখো। লিখো, লিখতেছ? হ্যাঁ, তুমি লিখতেছো? দেখি, তাকাও। ইউশা লিখতেছে, সবাই দেখছেন? সবাই দেখেন, ইউশা লিখতেছে। খুশি? আপু, খেলতে খেলতে আবার হাপু ধরছে। দাও, ওকে দাও। ওয়াও, মাশাআল্লাহ।
লিখো। হ্যাঁ? না, যেগুলো দিছি, যেগুলো দিছি এগুলো লিখো, পরবর্তীতে আরগুলো হবে। ওভাররাইটিং করবে না। ফেলে দিছে। ইয়েস। দা, তুমি তোমারটা লিখো, উল্টাপাল্টা কিছু লিখিও না। না থাক, পরে। না, এখন তুমি এটা লিখো, এগুলো লিখো। এখানে আসো, এখানে দাঁড়াও। এখানে দাঁড়াও। ওয়াও। কথা বলো, কেমন আছো? ভালো আছো? বল খেলবে? বলো, বল খেলবে? বল খেলবে? কিনবো? আচ্ছা। দাও, তোমার লেখা তুমি লিখো। লিখো, তোমারটা তুমি লিখো। লিখো। না, ছুরি মারা দরকার নেই, ওরা খেলতেছে। তোমরা তোমার লেখা সব শেষ করলে তোমাকে খেলতে দিব। জুয়েরিয়া? ও। এখানে, এখানে থাকো তো তোমরা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও।